হচ্ছে মুখে বাজে লাগবে।
আমি দেবো না।
দিব্যিটা তোলো।
তুলবো না।
বউ পাকবো না, একটা আমি আংটি আনবো।
তুমি আমি দিব্যি দিয়েছি কিন্তু কোনো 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 এরম কেন করছো তুমি?
প্লিজ দিব্যিটা তোলো, এটা একটু উঠে যাবে, হালকা করে করো।
এরম খেলা কে কি এ কি আবদার?
দিব্যিটা তোলো, দিব্যিটা তোলো, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। তুলবে না তো? হালকা তুলবে না তো?
না, কি করবে?
না তুলবে না যখন এত করে বলেছি, আমার উপর তোমার ভরসা নেই।
কি
দিব্যি তুলবে না।
আমাদের বসে কেন?
চলো দিব্যি তোলো, দিব্যি তোলো।
বলো কি করবে? তুললাম। উল্টো পাল্টা কিছু কিন্তু করবে না।
আমি তোমাকে একটা আংটি দেবো, আমি একটা আংটি দেবো, ওটা ডিজাইনটা তোমায় দেখাচ্ছি।
কি ধরনের আবদার এটা?
বলো। হ্যাঁ,
এসব কি ধরনের আবদার গো? কোনো মানে হয় এগুলো?
একটা ডায়মন্ড বসানো আছে,
বাবা,
এটা হচ্ছে সোনার পাতা, ঠিক আছে, একদম একটা ডায়মন্ড।
ইস, তুমি চান করবো উঠবে না গো। খুব ভালো হয়েছে আংটিটা, ঠিক আছে? খুশি?
তোমাদের সাথে এ বাবা একটা বেজে গেল, আপনারা তো খুশি।
খুশি তো? খুশি তো? খুশি তো তুমি?